আর নর্থ মেসিডোনিয়ার এম্বাসির ব্যাপারে কিছু আপডেট দেওয়া যেতে পারে। তার উপর নর্থ মেসিডোনিয়া এম্বাসিতে গেছিলাম, সার্বিয়ার এম্বাসিতেও যাবো ইনশাল্লাহ। মেসিডোনিয়া এম্বাসিতে বেশ কিছু কাজ ছিল, শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ ভিতরে এম্বাসি অফিসারের সাথে অনেকক্ষণ চ্যাট হলো। আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমি ইন্ডিয়াতে আসছি।
It's been a long time without you, my friend.
এই মুহূর্তে আমি আছি নিউ দিল্লির Paharganj এরিয়াতে।
And now that I've found you, I don't want this to end.
Paharganj এরিয়াটা খুবই popular. এখানে একটা হোটেলে আমি চেক ইন করছি। এখানে অ্যাকচুয়ালি হিউজ পরিমাণ হোটেল আছে, ট্যুরিস্টরা মূলত এখানে এসেই চেক ইন করে, তারপর বিভিন্ন প্লেসে ঘুরে বেড়ায়।
We've come a long way, my love, from where we began. And now that I found you, I don't want this to end.
আমার ইচ্ছা আছে আমি তাজমহলটা ঘুরে দেখবো ইনশাল্লাহ।
I don't want this to end.
একটু ব্যস্ততা কমলে তাজমহলে আমি যাব।
I remember all the nights I used to pray,
আসলে দুই দিন খুবই প্রেশারে ছিলাম। দিল্লিতে আসছি নাকি কোথায় আসছি এটাও আমি বলতে পারি না, এমন একটা situation গেছে আমার উপর।
talking to my Lord, I used to say,
অনলাইনে প্রচুর কাজ ছিল, তার উপর north Macedonia এম্বাসিতে গেছিলাম, সার্বিয়ার এম্বাসিতেও যাবো ইনশাল্লাহ।
please give me a wife who'll change my life. Now I found my best friend, my all.
Macedonia এম্বাসিতে বেশ কিছু কাজ ছিল, share করবো ইনশাল্লাহ আপনাদের সাথে।
She makes me a better man and completes my faith.
Last two days I didn't sleep well, একদমই ঘুম হয় নাই, ঘুমাইতেই পারি নাই।
Now we wait for Fajr and we pray together.
দুই দিনে হয়তো দুই থেকে তিন ঘন্টা ঘুমাইছি কাজের ব্যস্ততায়।
Inshallah it's forever. It's been a long time without you, my friend.
তার উপর খাওয়া দাওয়াও ঠিক মতো করতে পারি নাই। Delhi শহরটা ঘুরে দেখবো সেই সুযোগটাও হয় নাই।
And now that I have found you, I don't want this to end.
যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে একটু ব্যস্ততা কম।
We've come a long way, my love, from where we began.
আজকে চেষ্টা করব দিল্লি শহরটা একটু ঘুরে বেড়ানোর, কিছু শপিংও করবো ইনশাল্লাহ। New Delhi main শহরটা খুবই সুন্দর, বেশ পরিপাটি, রাস্তাঘাটও খুবই উন্নত।
And now that I have found you, I don't want this to end.
আর দিল্লিতে এসে একটা জিনিস যেটা বুঝলাম, মানে প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম।
I don't want this to end.
আমাদের ঢাকার জ্যামকে হার মানায় অনেক ক্ষেত্রে। সুতরাং ঢাকায় আপনারা যারা বসবাস করতেছেন, আমরা সহ যারাই ঢাকায় বসবাস করি, আমরা ঢাকার জ্যাম নিয়ে খুবই ফেড আপ। অ্যাকচুয়ালি দিল্লিতেও প্রচুর জ্যাম, ঠিক আছে, ঢাকার জ্যামকে হার মানায়।
I remember when love was far away.
সুতরাং সেদিক থেকে চিন্তা করে ঢাকার জ্যামকে আমরা অ্যাকসেপ্ট করে নিতে পারি।
Oh yeah, and now she's come, love has come to stay.
আজকে দিল্লি শহরটা একটু ঘুরে বেড়াবো, চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সাথেও share করতে।
She's my favorite color, she's my favorite picture, she's my everything, she's my all.
actually video making করার খুবই ইচ্ছা ছিল, গত দুই দিন তো একদমই পারি নাই, তবে আজকে ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও মেক করতে।
This is how I dance to you, you're the only one.
আপনাদের সাথে Delhi শহরটা ঘুরে বেড়াবো ইনশাল্লাহ।
He answered my prayer, the patience was a pressure.
এই মুহূর্তে আমার প্রচুর ক্ষুধা লাগছে, বাট আমার পকেটে একটা রুপিও নাই, money bag ফাঁকা, কিছু বাংলা টাকা আছে।
At the end I got here. A long time without you, my friend. And now that I have found you, I don't want this to end.
But I am looking for A T M booth.
We've come a long way, my love, from where we began.
State Bank of ইন্ডিয়াতে আমার bank card করা আছে, দেখি খুঁজে পাওয়া যায় কিনা।
And now that I have found you, I don't want this to end.
গুগলে সার্চ করছি, ম্যাপে শো করতেছে না।
দূরের যেই ব্যাংকগুলা বা এটিএম বুথগুলা সেগুলো শো করতেছে, জানি না আশপাশেরগুলা কেন শো করতেছে না। খোঁজার চেষ্টা করতেছি, হয়তো আশপাশেই আছে, আমাকে একজন ইনফর্ম করছে যে আশপাশে আপনি পাবেন। দেখি যদি পাই তাহলে তো ভালোই, আর না পাইলে বাংলা টাকা যা আছে এগুলা রুপিতে কনভার্ট করব, তারপর খাওয়া দাওয়া করার চেষ্টা করব। আর নর্থ মেসিডোনিয়ার এম্বাসির ব্যাপারে কিছু আপডেট দেওয়া যেতে পারে। গতকালকে নর্থ মেসিডোনিয়া এম্বাসিতে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভিতরে এম্বাসি অফিসারের সাথে অনেকক্ষণ চ্যাট হলো, অনেক কথাবার্তা হলো, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন গ্যাদার করতে পারছি। কিছু ফাইল জমা করছি নর্থ মেসিডোনিয়া এম্বাসিতে মূলত। আরেকটা একটা ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। নর্থ মেসিডোনিয়ার ভিসা অ্যাপ্লিকেশন যে ফর্মটা আছে, এটা কিন্তু দুই রকম ফর্ম আছে, একটা হলো ওল্ড ফর্ম আর একটা নিউ ফর্ম। ওল্ড ফর্মে লেখা থাকে, দেখেন আমি স্ক্রিনে শেয়ার করার চেষ্টা করব। ওল্ড ফর্মে লেখা থাকে রিপাবলিক অফ ম্যাসেডোনিয়া অথবা ম্যাকেডোনিয়া, যাই বলেন না কেন। আর নিউ ফর্মে লেখা থাকবে রিপাবলিক অফ নর্থ ম্যাকেডোনিয়া। এটা একটু ভালো মতো দেখে নেবেন, চেক করে নেবেন। এজেন্সি ভাইদেরকে বলতেছি, আপনারা ফাইল প্রসেস করার সময় বা এম্বাসিতে ফাইল জমা করলে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের জন্য যদি আপনার একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের জন্য যদি আপনার ভিসা রিজেক্ট হয়, এটা খুবই দুঃখজনক। সুতরাং এই জিনিসটা ইনশিওর করবেন যে রিপাবলিক অফ নর্থ ম্যাকেডোনিয়া যেন লেখা থাকে, পুরান ফর্মে যেন আপনারা ফাইল যেন জমা না দেন ফিল আপ করে, সেই জিনিসটা অবশ্যই চেক আপ করে নেবেন।
It's been a long time without you, my friend.